রাতে একটু মানে নর্মালি পেস এ একটু থামতেছিল আর কি যে কাটার এবং ব্যাগ হ্যান্ড থামতেছিল তো সেই হিসাবে নাইম্বা খুব ভালো মানে ব্যাটিং করতেছিল যে ওয়েট করতেছিল আর কি বল বাজে বলার জন্য তো আমার মনে হয় রাতে সেকেন্ড ইনিংসে একটু ডিফারেন্স ছিল বাট

প্ল্যান থেকে 8 ছিল যেহেতু আপনাদের ওই সময়ে রানের তত বেশি ছিল না আপনি যদি অ্যাটাক করেন ওদের হাত থেকে ম্যাচটা নিয়ে যাওয়া সম্ভব ছিল না আসলে কোনো কিছু প্ল্যানে প্ল্যান করে তো যায় না জাস্ট নরমাল রিয়াদ ভাই জাস্ট ফাতে ছিল তো রিয়াদ ভাই জাস্ট বলতে ছিল যে কখন কি করতে হবে তো এখানে প্ল্যানে কিছু নেই আগে থেকেই কি হবে না ধন্যবাদ थैंक यू আসলে লং बाउंड्रीতে ফিল্ডিং করলে এরকম চান্স দুই একটা আসে তো যদি মানে কভার করতে পারছি তো এই জন্য আর কি অ্যাডজাস্ট করে মার দিছি আর কি এই জন্য না নর্মালি তো ফিল্ডিং প্র্যাকটিস তো একটু डिफरेंट টাইপে করা হয় অ্যাটাকিং যেহেতু আমরা লং ফিল্ডিং করি আর কি তো बाउंड्रीতে স্লগ ওভারে ফিল্ডিং করলে কি অ্যাটাকিং এবং অ্যাগ্রেসিভ থাকতে হয় তো এইটা আর কি বিশেষ সেকেন্ড মানে একটু আগে রাতে একটু মানে নর্মালি পেস এ একটু থামতেছিল আর কি যে কাটার এবং ব্যাগ হ্যান্ড ছিল তো সেই হিসাবে নাইমবে খুব ভালো মানে ব্যাটিং করতেছিল যে ওয়েট করতেছিল আর কি বল বাজে বলার জন্য তো আমার মনে হয় রাতে সেকেন্ড ইনিংসে একটু ডিফারেন্স ছিল বাট খুলনার ব্যাটিংয়ে অনেক ভালো মানে ইয়া করছে আর কি হ্যান্ডেল করছে আর কি ব্যাটিং